বাঙালির সেকেন্ড হোম পুরী। জগন্নাথ ধাম নীলাচল ভ্রমণের পরিকল্পনা করে একটা সি ফেসিং প্রপার্টির সন্ধান করছেন। মধ্যবিত্ত বাজেটে অসাধারণ সি ফেসিং এক property hotel Gayatri Matrikuthi two.
দু হাজার পঁচিশে আপনারা পুরী ভ্রমণের পরিকল্পনা করলে চলে আসুন হোটেল গায়ত্রী মাতৃকুঠি টু।
এই প্রপার্টির বিভিন্ন ফ্লোর থেকে আমি আগেও পুরীর সমুদ্রের অসাধারণ রূপ দেখেছিলাম। এবারে দু হাজার পঁচিশের নূতন আপডেট কী আছে তা সংগ্রহ করার জন্য আবারও পৌঁছে গিয়েছিলাম হোটেল গায়ত্রী মাতৃকুঠি টু।
ইউএসপি এর অসাধারণ লোকেশন। আপনারা ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর যেখানেই থাকুন না কেন, আর এই রুফটপে এসে গেলে তো অসাধারণভাবে বঙ্গোপসাগরের এই দৃশ্য আপনারা দেখতে পাবেন। হোটেল গায়ত্রী মাতৃকুঠি টুতে বিভিন্ন ক্যাটাগরির রুমগুলো আপনাদের সামনে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে তুলে ধরবো। এখানে এসি, নন এসি দুটো ক্যাটাগরির রুমই আপনারা পেয়ে যাবেন।
শ্রীক্ষেত্র ভ্রমণের পরিকল্পনা করে পরিবার বা বাস পার্টি আপনারা যারা হোটেলেই রান্নাবান্না করে খেতে চান তার ব্যবস্থাও আছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আপনারা হোটেল গায়ত্রী মাতৃকুঠি টুতে এসে এখানকার স্টাফেদের উষ্ণ আতিথেয়তা পাবেন। আমার এখানে থাকার অভিজ্ঞতা অসাধারণ। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বারান্দা এবং এখানকার যে কমন যে ব্যালকনি, এই ব্যালকনি থেকে সমুদ্রের যে অসাধারণ ভিউটা কেমন দেখতে পাবেন তার তথ্য আজকের ভিডিওতে তুলে ধরব।
প্রথম থেকেই মাইন্ডের মধ্যে একটা চলছিল যে আমি কিভাবে ঘুরবো। তো ওনারা আমাকে ভীষণভাবে সাহায্য করেছেন। এখানে লোকাল সাইট সিনের ব্যাপারে ওনারা আমাকে গাড়ি ঠিক করে দিয়েছেন, প্লাস জগন্নাথ মন্দিরে যাওয়ার ব্যবস্থা এবং ওখানে পুজো দেওয়ার সমস্ত ব্যবস্থা এখান থেকে ওনারা করে দিয়েছেন।
হয়নি, কিন্তু আমরা পুরীতে এসে আমাদের আমার এইটা খুব ভালো লেগেছে যে রুম থেকে শুরু করে সবটাই ভালো।
ওকে, হোটেল গায়ত্রী মাতৃকুঠি টু এর দায়িত্বে থাকা মিস্টার সৌগত দাসবাবু, আমাদের প্রিয় সৌম্যবাবুর সাথে একটু আলাপচারিতা করা যাক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং হোটেল গায়ত্রী মাতৃকুঠি টু এর দু হাজার পঁচিশের যত নূতন আপডেট আছে তার গল্প শুরু করা যাক। গায়ত্রী মাতৃকুঠি টুতে কিভাবে পৌঁছবেন? এই হলো বিখ্যাত স্বর্গদ্বার মোড়। স্বর্গদ্বার মোড় থেকে এই রাস্তাটি ওদিকে লাইট হাউসের দিকে চলে গিয়েছে। আপনারা জগন্নাথ ধাম পুরী পৌঁছানোর পরে স্বর্গদ্বার মোড় অতিক্রম করে ডান দিকে স্বর্গদ্বার শ্মশানটিকে অতিক্রম করবেন। তারপরে বাম হাতে মহাদধি বঙ্গোপসাগরকে রেখে এগোতে থাকবেন। নিউ সিহক হোটেলটি অতিক্রম করার পরে আপনাদের গন্তব্য হবে ক্যামেলিয়া গলি। নিউ সিহক পার করলাম আর এই মুহূর্তে ক্যামেলিয়া গলির সামনে এসে পৌঁছলাম। এই হলুদ রঙের বিল্ডিংটি হলো ক্যামেলিয়া হোটেল, আর এই হোটেলের পাশ দিয়ে এই গলিতে অবস্থিত হোটেল গায়ত্রী মাতৃকুঠি টু। আর এই যে বাম দিকের যে রাস্তাটা, এটা চলে যাচ্ছে লাইট হাউসের দিকে।
যদি চারজন থাকেন টোটোতে বা ই রিক্সাতে ভাড়া মোটামুটি দুশো থেকে আড়াইশো টাকা। যদি সাতজন বা আট নজন যদি থাকেন সেক্ষেত্রে বড় অটোতে গেলেও এই ক্যামেলিয়া গলি দিয়ে আপনাদের বড় অটো নিয়ে প্রবেশ করতেও কোনো অসুবিধা হবে না। মধ্যবিত্ত বাজেটে দারুণ সুন্দর একখানা সি ফেসিং প্রপার্টি। আপনারা একতলা, দোতলা বা রুপটপ থেকে বঙ্গোপসাগরের অসাধারণ রূপ সৌন্দর্য অবলোকন করতে পারবেন। চলুন হোটেল গায়ত্রী মাতৃকুঠি টু এর ভিতরে যাওয়া যাক। এই জায়গার গুগল ম্যাপ লোকেশন আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। এই হচ্ছে সম্পূর্ণ রিসেপশন এরিয়া।
আপনারা আপনাদের চেক ইন ফর্মালিটি সম্পূর্ণ করবেন। এখানে আপনারা সিসিটিভির নজরদারির মধ্যে থাকবেন। আর এখানে জেনারেটরের ব্যবস্থাও আছে।
জল মানেই জীবন। এখানে অ্যাকোয়াগার্ডের ব্যবস্থাও আছে। পানীয় জল নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই।
এই সিঁড়িপথ দিয়ে যখন যাবেন বা ফ্লোরগুলোতেও ফায়ার সেফটির বন্দোবস্ত আছে। এখানে দেখুন ফায়ার সেফটির পূর্ণ বন্দোবস্ত আছে। হোটেল গায়ত্রী মাতৃকুঠি টু এর এই মুহূর্তে একটি এসি রুমে চলে এসেছি। সাধারণ মধ্যবিত্ত পর্যটকেরা তারা তো নন এসি রুমে এসে থাকবেনই, কিন্তু যারা এখানে একটা এসি রুমের সন্ধান করছেন তাদের জন্য এখানে এসি রুমও অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে ডবল বেড খাট। এখানে দেখুন টাওয়াল প্রোভাইড করা হয়েছে, একটি সাবান দেওয়া হয়েছে। আমি যেহেতু দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের একুশ তারিখ এখানে এসেছি, এখানে ব্ল্যাঙ্কেটও প্রোভাইড করা হয়েছে। আপনারা শীতের ভ্রমণে এলেও এখানে কোনো অসুবিধা নেই। যদিও পুরীতে আমার শীত বা ঠান্ডা খুব একটা বেশি লাগেনি। তো এই হচ্ছে সম্পূর্ণ রুমটি। এখানে এই ডবল বেড খাটের উল্টো দিকেই আপনারা এলইডি টিভি দেখতে পাচ্ছেন। এই হলো এসি, এখানটাতে একটা বেসিনও আছে। সম্পূর্ণ রুমটির আয়তন আপনারা বোঝার চেষ্টা করুন। এখানে দেখুন একদমই নিট অ্যান্ড ক্লিন ফ্লোর, এখানে প্লাগ পয়েন্টও ওকে আছে, আর এদিকটাতে একটাখানি মিররও আছে। আর সম্পূর্ণ রুমটি আপনারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন। আর এই এসি রুমের এখানটাতে এদিক দিয়ে বেরোলেও এখানেও একটা স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন। এই স্পেসটা আপনারা ব্যবহার করতে পারেন। এই একটা ব্যালকনি মতন অংশ আছে, এদিকে একটা ব্যালকনি মতন অংশ আছে। আর সম্পূর্ণ রুমটা তো আপনারা বুঝতে পেরেছেন। এদিকে আপনারা আপনাদের যে জিনিসপত্রগুলো এখানে রাখবেন। আর এখানে একটা টেবিল আছে। একটা রুমে যে যে বেসিক ফেসিলিটিগুলো থাকা দরকার তা এখানে আপনারা সবগুলোই পেয়ে যাচ্ছেন। আর এদিকটাতে আছে ওয়াশরুম। চলুন ওয়াশরুমটা এরপরে দেখাই। তাই নিট অ্যান্ড ক্লিন ফ্লোর, এখানে বেসিন আছে, জামা কাপড় টাঙাতে পারেন, আয়না আছে, এখানে শাওয়ার আছে, কোমরের ব্যবস্থা আছে।
এখানে একদমই নিট অ্যান্ড ক্লিন এর ফ্লোর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ফ্লোর। আর এই হচ্ছে সম্পূর্ণ রুমটি। আর এই গায়ত্রী মাতৃকুঠি টু এর ফার্স্ট ফ্লোরের রুম থেকে বেরিয়ে আসার পরেই আপনারা আপনাদের প্রিয়জনের সাথে এখানে এই যে কমন যে স্পেসটা আছে, কমন যে ব্যালকনিটা আছে, এই কমন ব্যালকনিতে এসে ফার্স্ট ফ্লোর থেকে সমুদ্রের দিকের ভিউটা দেখতে পাবেন। এখানে চেয়ার পাতা আছে, আপনারা এখানে প্রিয়জনের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। এই আর এদিকে আপনারা এই হোটেল থেকে মাত্র থার্টি সেকেন্ড হেঁটে গেলে সমুদ্রের তীরে পৌঁছে যাবেন। আর এখান থেকে এই যে ক্যামেলিয়া গলিটা, এই গলিতে আপনারা ওদিকে গিয়ে সামনে বাম দিকে গেলেই বাজারে পৌঁছে যেতে পারবেন। আপনারা যারা রান্না বান্না করে খেতে চান তারা সামনে গিয়ে বাম দিকে গেলে বাজার থেকে সবজি, মাছ, মাংস, ডিম কিনে এনে এখানে এই হোটেল গায়ত্রী মাতৃকুটিতেই মাতৃকুটি টুতে রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে পারেন। বাঙালির প্রিয় দীপুদা, দীঘা পুরী দার্জিলিং। আর এই পুরী ভ্রমণের পরিকল্পনা যখন দুজন করেন তখন অনেকেই বলেন যে না না, আমিও তো সাথে জুড়ে যেতে চাই। হোটেল গায়ত্রী মাতৃকুটি টু ওনারা ফোর বেড রুমের ব্যবস্থাও আপনাদের জন্য করেছেন। চলুন ফোর বেড রুমটা আপনাদেরকে দেখাই। এখানে আসার পরেই দেখছি একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন একখানি ফোর বেড রুম। আপনারা এখানে স্বাচ্ছন্দ্যে চারজন আরামসে নিশ্চিন্তে চারজন থেকে যেতে পারবেন। এই হচ্ছে ফোর বেড রুমখানি। আপনারা এরকম এইভাবে এখানে চারজন থাকতে পারবেন, চারজন থাকতে পারবেন। আর এই ফোর বেড রুম থেকে এই জানালা দিয়েই ওদিকে ব্যালকনির দৃশ্য দেখতে পাবেন। তো সম্পূর্ণ ফোর বেড রুমটাতে আপনারা চারজন বন্ধুরা মিলে বা পরিবারের চারজন সদস্যরা মিলে দু হাজার পঁচিশে জগন্নাথ ধাম আসতে চাইলে, পুরী ধামে আসতে চাইলে, শ্রীক্ষেত্রে আসতে চাইলে চলে আসুন এই রুমটাতে। এখানে যেমন প্রত্যেক দিন যেমন এই যে চাদর যেমন বদল করা হয়, এখানে আপনারা দেখছেন যে প্রত্যেক দিন ওয়াশরুমও এখানে পরিষ্কার করা হয়। এখানে দেখুন বাথরুম এখানে পরিষ্কার করা হয়। আচ্ছা, আমি তো ভারতবর্ষের বিভিন্ন জায়গা ভ্রমণ করার পরে যখন ফিরে আসি তখন মায়ের বানানো মাছের ঝোল ভাতের জন্য বড় ব্যস্ত হয়ে যাই।
হ্যাঁ।
তো আপনারা বলুন যে এখানে তো পুরীতে তো অনেকেই রান্না বান্না করে খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়ার অভিজ্ঞতা কীরকম?
হ্যাঁ, নিজেরাই তো এখান থেকে মাছ, কিন্তু সমুদ্রের পাড়ে মাছের দামটা বেশি, কিন্তু বাজারের দামটা একটু একটু কম আছে, কিন্তু এখানে তো অনেক মাছের দাম বেশি।
আচ্ছা।
তা আমরা তো ওখান থেকে এসেছি একটু মাছ টাছ ইয়ে খাওয়ার জন্য, তা মাছ কিনে খাওয়া হচ্ছে, ঠিকই আছে।
আচ্ছা, বাহ,
তা সবই ভালো আছে।
আচ্ছা, ফ্লোরের দিক থেকে সেকেন্ড ফ্লোরে উঠে আসবেন। সেকেন্ড ফ্লোরে পৌঁছানোর পরেই এখানেও আপনারা সুন্দর সুন্দর double bed, A C, non A C, এছাড়া চাইলে আপনারা ফোর বেড রুমও পেয়ে যাবেন। আমি আমার প্রথম যে সফরটা সেটা কুম্ভ মেলা দেখার জন্য প্রয়াগরাজ নগরী দিয়ে শুরু করেছিলাম। আর আজকে আমি আমার যে দ্বিতীয় ভ্রমণ গন্তব্যটা আমি পুরী নগরী দিয়ে শুরু করছি।
দু হাজার চব্বিশে আমি অনেক পর্যটকদেরকে ভারতের বিভিন্ন প্রান্তে ঘোরানোর চেষ্টা করেছি এবং এই পুরীতে আমি এসে করে শুরুর দিকে ভিডিও বানিয়েছিলাম, আমার সেই পুরনো কথাও আমার অনেক মনে পড়ছে। তো তখনও আপনার সঙ্গে আমার আলাপ পরিচয় হয়েছিল, সেগুলো দেখে আমার অনেক পর্যটক বন্ধু আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করে, ফেসবুকে কথা তাদের সাথে হয়। তো এবারেও এই দু হাজার পঁচিশে আবার পুরনো জায়গাতে ফিরে এসে আমার নিজের ভালো লাগছে এবং আপনি আপনার মূল্যবান সময় বের করে আমাকে এরকম একটা সুন্দর এই সমুদ্রের তীরে গল্প করতে করতে ইন্টারভিউটা দিলেন। আমার সেই বদ্ধ ঘরের বদলে একটা বদ্ধ রিসেপশনের জায়গায় আমরা এরকম একটা জায়গায় গল্প করতে করতে ইন্টারভিউটা নিতে পারলাম, আমার নিজেরও ভীষণ ভালো লাগছে।
এবং আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে গায়ত্রী দেখাও যাচ্ছে। আপনি যদি ক্যামেরা যদি একটু ঘুরে দেখান, গায়ত্রী দেখাও যাচ্ছে, ঠিক আছে।
একদম একদম ওদিকে গায়েতে দেখাও যাচ্ছে, হ্যাঁ গায়েতে দেখাও যাচ্ছে। হুম সেই
হ্যাঁ, দেখতে গেলে গায়ত্রীর সামনে দাঁড়িয়ে। হ্যাঁ, আমরা প্রথমে যেটা বলবো যে আপনার চ্যানেলেই আগে যে সমস্ত গায়ত্রীর ভিডিও ছিল, মাতৃকুটি টু এর ভিডিও ছিল, সেখানে যে সমস্ত রেট বলা হয়েছিল বা হোটেলের ঘরের ভাড়া যা বলা হয়েছিল সেই ভাড়া এখন বেড়েছে।
হুম ইন্টারভিউটা আমাদের হচ্ছে।
দু হাজার চব্বিশের ডিসেম্বরের এক তারিখ থেকে ভাড়া বেড়েছে। এখন নর্মাল গায়ত্রী মানে নর্মাল মানে অফ সিজনে গায়ত্রীর ভাড়া থাকছে নন এসি রুমের দোতলা, তিনতলা, চারতলায় হাজার থেকে বারোশো, নশো হাজার বারোশোর মধ্যেই ভাড়া থাকছে। এবং গ্রাউন্ড ফ্লোরের ভাড়া থাকছে আটশো থেকে সাড়ে আটশো। এগুলো সব ডিসেম্বরের এক তারিখ থেকে ভাড়া বেড়েছে। এবং এসি রুমের ভাড়া থাকছে আপনার আঠেরোশো থেকে উনিশশো, সতেরোশো, আঠেরোশো, উনিশশোর মধ্যে এসি রুমের ভাড়া থাকছে। আর সিজনের রেট তো আলাদা হয়, সেটা সবাই জানে। যখন বুকিং করবেন সিজন টাইমে ফোন করলেই সিজনের রেট বলে দেওয়া হবে।
এছাড়া আমি ওনার থেকে তো ফোন নম্বরও এক্ষুনি সংগ্রহ করব। আপনারা দু হাজার পঁচিশের যে ছুটিতেই আসুন না কেন, উনি আপনাদেরকে ভাড়া সম্বন্ধীয়, এখানে আসা কিভাবে আসবেন বা এখানে কি কি প্যাকেজ আছে বা যাবতীয় তথ্য দিয়ে উনি আপনাদেরকে সহায়তা তো অবশ্যই করবেন। আচ্ছা, গায়ত্রী মাতৃকুঠি টুতে কী কী ক্যাটাগরির রুম অ্যাভেলেবেল আছে?
এখানে রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে, কিচেন ফেসিলিটিস রুম আছে বারোটা মতন রুমে। সেই সব রুমে আপনারা এখানে এসে গ্যাস ওভেন নিয়ে, হাঁড়ি কড়া বাসনপত্র নিয়ে আপনারা রান্না করে খেতে পারবেন, যারা বাইরের হোটেলের খাবার খেতে চান না। বাদ বাকি সমস্ত ওপরের রুমগুলো যেগুলো তিনতলা চারতলা আছে সেগুলো রান্না করা যায় না, কিচেন ফেসিলিটি নেই। আর দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা সমস্ত ফ্লোর থেকেই সমুদ্র দেখা যায়, এটা আপনারা সবাই জানেন। গায়ত্রীর অনেক পুরোনো কাস্টমার আছে তারাও, হ্যাঁ গায়ত্রীর পুরোনো কাস্টমার অনেক আছেন তারাও জানেন।
আমি ভিডিওতেও দেখিয়েছি।
যারা নতুন আসবেন, যারা এই ভিডিও দেখবেন, এর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা সমস্ত ফ্লোর থেকেই সমুদ্র খুবই ভালোভাবে দেখা যায়। এবং এই মুহূর্তেও দু হাজার পঁচিশ সালে এসে ওই ক্যামেলিয়া গলিতে হোটেল গায়ত্রী যে রেট দিচ্ছে সে রেট এখানে সমস্ত অন্যান্য বিভিন্ন হোটেলের থেকে রেট অনেক কম।
ওকে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই প্রপার্টিটা খুবই সুন্দর, কোনো ঝামেলা নেই, নির্ঝঞ্ঝাট এরিয়া, নির্ঝঞ্ঝাট বিল্ডিং। এখানকার যে অপারেটার সিস্টেমগুলো আছে খুবই সুন্দর, কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না।
আচ্ছা,
থেকে সমুদ্র দেখার অভিজ্ঞতা খুবই সুন্দর। এখান থেকে সমুদ্র তট এক থেকে দু মিনিটের মধ্যে, কোনো সমস্যা নেই। যাওয়া আসা এবং ঘোরাফেরা কোনো সমস্যা দেখতে পাচ্ছি না।
ওকে। আচ্ছা, যারা বড় দল নিয়ে যারা আসেন তারা রান্নাবান্না কি ওই কোথায় তারা করেন? রুফ রুফটপে ব্যবস্থা আছে, গ্রুপের জন্য কিচেন আছে।
আমাদের ছাদে রুফটপ করা আছে, গ্রুপ কিচেন আছে। হ্যাঁ, গ্রুপের জন্য কিচেন আছে।
আচ্ছা, তারা ওখানে জল টল সমস্ত কিছু তারা পেয়ে যাবে।
হ্যাঁ, ছাদে সব জল টল সুবিধা আছে।
জগন্নাথ ধাম পুরীতে এসে আমরা পুজো দিতে যাওয়ার কথা তো ভেবেই থাকি, তো এখানে পুজো দিতে যাওয়ার জন্য বা ভ্রমণে লোকাল সাইট সিইং বা দূরে চিল্কা টিল্কা বেড়াতে যাওয়ার জন্য ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, আমাদের হোটেল থেকে পান্ডা আছে, হোটেলে পান্ডা আছে, পুজো দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সাইট সিইংয়ের জন্য আপনি ব্যবস্থা করে দিতে পারবেন না?
আমাদের সাইট সিনও আছে। হ্যাঁ, আমি এখান থেকে ব্যবস্থা করে দেবো। অ্যাভেলেবেল আমাদের গাড়ি আছে, যখন যেতে যাবে হয়ে যাবে।
আচ্ছা, যেতে পারবে। আর পান্ডা গিয়ে পুজো দেওয়ার ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ, পান্ডা পুজো দেওয়া যাবে।
আর ওখানে আনন্দবাজার আছে, যেখান থেকে ভোগ প্রসাদ এনে দেওয়ার ব্যবস্থা ওটাও হয়ে যাবে, চ্যানেলটাই দিয়ে যাবে।
হ্যাঁ, আমাদের পান্ডাই দিয়ে যাবে তোমাকে।
ওকে, নমস্কার, ঠিক আছে। ওনাদের থেকে কীরকম হেল্প পেয়েছেন?
ফার্স্ট অফ অল আমি এখানে একা এসেছি, তো প্রথম থেকেই মাইন্ডের মধ্যে একটা চলছিল যে আমি কিভাবে ঘুরবো। তো ওনারা আমাকে ভীষণভাবে সাহায্য করেছেন। এখানে লোকাল সাইট সিনের ব্যাপারে ওনারা আমাকে গাড়ি ঠিক করে দিয়েছেন, প্লাস জগন্নাথ মন্দিরে যাওয়ার ব্যবস্থা এবং ওখানে পুজো দেওয়ার সমস্ত ব্যবস্থা এখান থেকে ওনারা করে দিয়েছেন। ওনারা ভীষণ হেল্পফুল।
আচ্ছা, আর এই গায়ত্রী মাতৃকুটি টুতে থাকার অভিজ্ঞতা কীরকম?
থাকার অভিজ্ঞতা খুব ভালো। সব থেকে যেটা উপরি পাওনা সেটা হচ্ছে এখান থেকে আমি সূর্যোদয় দেখতে পেয়েছি ছাদ থেকে, অপূর্ব ছিল। আর এখান থেকে একদম সামনে সি বিচ, তো সি বিচে গিয়ে বিকেলবেলা বা সকালবেলা সময় কাটানোর জন্য আদর্শ। ভীষণ ভালো একটা মানে দিন আমি কাটালাম এখানে।
আমার এখানে থাকার অভিজ্ঞতা অসাধারণ। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দু হাজার পঁচিশে আবারও দেখা হবে। বাইশ তেইশ চব্বিশে তো আমি এসেছিলাম, তোমাদের সবার আতিথেয়তায় আমি মুগ্ধ হয়েছি, ধন্য হয়েছি। নমস্কার, ধন্যবাদ, নমস্কার, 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 নমস্কার। তো এই হলো হোটেল গায়ত্রী মাতৃ কুটি টু এর সম্পূর্ণ গল্পটা। এখন পুরী, বারাণসী, হরিদ্বার এই সমস্ত জায়গাগুলোতে অনলাইন ফ্রডের সংখ্যাটা ভীষণ রকমের বেড়ে গেছে। আপনাদের অনলাইন ফ্রড যাতে পুরীতে এসে না হয় তার জন্য আমি এখানে সৌগত দাস, মিস্টার সৌম্যবাবুর সাথে সরাসরি আপনাদের ইন্টারাকশন করাবো। উনি গায়ত্রী মাতৃকুটি টু এবং হোটেল নিউ সি পার্লের বুকিংয়ের দায়িত্বে দায়িত্বে থাকা মানুষ। ওনার ভিডিও আপনারা আগেও আমার চ্যানেলে দেখেছেন। এবারে দু হাজার পঁচিশের জানুয়ারি প্রথমবার পুরীতে আসার যখন পরিকল্পনা করলাম, উনিও ওনার প্রপার্টি দেখভালের জন্য আর জগন্নাথ দেবের মন্দিরে পুজো দেওয়ার জন্য এসেছিলেন। তাই
তাই আপনারা দু হাজার পঁচিশে সপ্তাহান্তের ছুটিতে বা পরিবার প্রিয়জনকে সাথে নিয়ে যে কোনো ছুটিতে পুরী ভ্রমণের পরিকল্পনা করলে সরাসরি এই বুকিং কন্ট্যাক্টে ফোন করে ওনার সাথে, মিস্টার সৌগত দাসবাবুর সাথে কথা বলে পুরীর হোটেল গায়ত্রী মাতৃকুঠি টু নিশ্চিন্তে বুক করতে পারেন।
আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। জয় জগন্নাথ, দুর্গা দুর্গা।